ম্লান হয়ে এলো কণ্ঠে মন্দার মালিকা হে মহেন্দ্র নির্বাপিত জ্যোতির্ময় টিকা মলেন লালাটে পুণ্যবল হল ক্ষীণ হাজিমর হতে বিদায়ের দিন হে দেব হে দেবীগণ বর্ষ লক্ষ শত যাপন করেছি হর্ষে দেবতার মতো দেবলোকে আজি শেষ বিচ্ছেদের খানে লেশ মাত্র অস্ত্ররেখা স্বর্গের নায়নে দেখে যাব এই আশা ছিল উদাসীন চেয়ে আছে লক্ষ লক্ষ বর্ষ তার চক্ষের পলক নহে অসত্য শাখার প্রান্ত হতে খুশি গেলে জীর্ণতম পাতা যতটুকু বাজে থাক ততটুকু ব্যথা স্বর্গে নাহি লাগে শত শত লাগে হত জ্যোতি নক্ষত্রের মতো মুহূর্তে পড়ি দেব লক্ষ্যতে ধরিত্রীর অন্তহীন জন্ম মৃত্যুস্রোতে সে বেদনা বাজিত যদ্যপি বিরহের ছায়া রেখা দেখা দিত তবে সরগের চিরজ্যোতি ম্লান হতো মারুতির মতন কোমল শিশির বাসবে নন্দন কানন মারমরি উঠিত নিঃশ্বাসী নন্দা তিনি কুলে কুলে গিয়ে যেত করুণ কাহিনী কলকণ্ঠে সন্ধ্যা আসি অবসানে নির্জন প্রান্তর পারে দিগন্তের পানে ছুলে যেত উদাসীনে নিস্তব্ধ নিষেধ ঝিল্লি মন্ত্রে সুনাইত বৈরাগ্য সঙ্গীত নক্ষত্র সভায় মাঝে মাঝে সুরপুরে নৃত্য করা মেনকার নপুরে তাল ভঙ্গ হত উর্বশীর স্তনে স্বর্গবিনা থেকে থেকে যেন অন্য মনে অকস্মাত কঠিন পীড়ানে নিদারণ করুন মূর্ছনা দেখা দিত দেবতার অস্ত্রহীন চোখে জলরেখা খুঁজি পিপাসার বাড়ি ধরা হতে মাঝে মাঝে উচ্ছ্বসী আসিত বায়ু স্রোতে ধরণের সুদীর্ঘ নিঃশ্বাস খুশি ছড়ি পড়িত নন্দানবনে মঞ্জরী থাকো স্বর্গ হাস্য সুধা পান দেবগণ স্বর্গ তোমাদের স্বর্গ নহে সে যে মাতৃভূমি তাই তার চক্ষে বহে অশ্রু জলধারা যদি দুদিনের পরে কেহ তারে ছেড়ে যায় দুদণ্ডের তরে যত ক্ষুদ্র যত ক্ষীণ যত অভাজন যত পাপি তাপি মেলিব্যাগ্র আলিঙ্গন সবারই কোমল বক্ষে বাঁধি পারে যায় থুলি মাখা তনুস্পর্শে হৃদয়ে জুড়ায় জননের স্বর্গে তবে বহু কমৃত মর্তে থাক সুখে দুঃখে অনন্ত মিশ্রিত প্রেম ধারা অস্ত্র জলে চির করি ভূতালের স্বর্গখণ্ড খণ্ডগুলি হে অশ্বরী তোমার না হোক ম্লান হইন বিদায় তুমি কারে করো না প্রার্থনা কারো নাহি শোক ধরাতলে দীনতম তম ঘরে যদি জন্মে প্রেয়সী আমার নদী তীরে কোন এক গ্রাম প্রান্তে প্রচ্ছন্ন কুটিরে অসত্য ছায় সে বালিকা বক্ষে তার রাখিবে সঞ্চয় করি সুধার ভান্ডার লাগিয়া সচেতনে শিশুকালে নদী কুলে শিবমূর্তি গড়িয়া সকালে আমারই মাগিয়া লবে পর সন্ধ্যা হলে জ্বলন্ত প্রদীপ খানি ভাসাইয়া জলে সংকিত কম্পিত বক্ষে চাহিয়া এক মানা করিবে সে আপনার সৌভাগ্য গণনা একা কি দাঁড়ায় ঘাটে একদশক্ষণে আসিবে আমার ঘরে সন্নাত নায়নে চন্দন চরচিত ভালে রক্তপাতম্বরে উৎসবের বাঁশুরী সঙ্গীতে তারপরে সুদিনে দুর্দিনে কল্যাণ কঙ্কন করে সীমান্ত সীমায় মঙ্গল সিন্দুর বিন্দ গৃহ লক্ষ্মী দুঃখে সুখে পূর্ণিমার ইন্দু সংসারের সমুদ্র শিয়ারে দেবগান মাঝে মাঝে এই স্বর্গ হইবে সর দূর স্বপ্ন সম যাবে কোনো অর্ধ রাতে সহসহ জাগি নির্মল সর্যাতে পড়েছে চন্দ্রের আলো নিদ্রিত প্রিয়সী লুণ্ঠিত শিথিলে বাহু পড়িয়াছে খুশি গ্রন্থি সরমের মৃদু সোহাগ চুম্বানি সচকিত জাগি উঠি গাঢ় আলিঙ্গানে পক্ষে মোর দক্ষিণ আনুল আনিব ফুলের গন্ধ জাগ্রত কোকিল গাহিবে সুদরে সাখে ওই দিনহিনা অষ্টু আঁখি তোর জনী মলিনা ওই মত্ত আজি আজ বহুদিন পরে কাঁদিয়া উঠেছে তোর তারে শুষ্ক দুই চোখ অশ্রুতে পুরিল এ স্বর্গলোক অলস কল্পনা প্রায় কোথায় মিলালো ছায়ার ছবি তব নলাকাশ, তবু আলো তবু জনপূর্ণ লোকালয় সিন্ধু তীরে সুদীর্ঘ বালুকাতট নীল গিরি শিরে শুভ্রহীম মাঝারে তরু শূন্য নদী পারে অবনতমুখী সন্ধ্যা বিন্দু অস্ত্র জলে যত প্রতিবিম্ব যেন দর্পণের তালে পড়েছে আসিয়া হে জাননী পুত্রহারা শেষ বিচ্ছেদের দিনে যে সকাশ্রু ধারা চক্ষু হতে ঝরি পড়ি তব মাতৃ স্তন করেছিল অভিষিক্ত আজ এতক্ষণ সে অশ্রু শুকায় গেছে তবু জানি মনে যখনই ফিরিব পুনঃ তব নিকেতানে তখনই দুখানি বাহু ধরিবে আমায় বাজিবে মঙ্গল শঙ্খ স্নেহের ছায়ায় দুঃখে সুখে ভয়ে ভরা প্রেমের সংসারে তব গেহে তব পুত্র কন্যার মাঝারে দিন হতে পরিচিত সমু সারাক্ষণ জাগিরাবে কম্পমান প্রাণে শঙ্কিত অন্তরে অরধ দেবতার প্রাণে মিলিয়া করুন দৃষ্টি চিন্তিত সদাই যাহারে পেয়েছি তারে কখন হারাই